একটা সন্তানের জন্য প্রাথমিক শিক্ষালয় হলো তার মা বাবা।
একটা সন্তানের জন্য প্রাথমিক শিক্ষালয় হলো তার মা বাবা।
আপনার ছেলেকে আপনার মেয়েকে আপনি যে শিক্ষা দিবেন, আপনার ছেলে মেয়েটা ছোট থেকে এই শিক্ষায় শিক্ষিত হবে।
আপনার ছেলেকে, আপনার মেয়েকে আপনি যে শিক্ষা দিবেন, আপনার ছেলে মেয়েটা ছোট থেকে এই শিক্ষায় শিক্ষিত হবে।
আপনি মা বাবা হয়ে যদি নিজের সন্তানকে আদব কায়দা না শিখান, আপনি মা বাবা হয়ে যদি নিজের সন্তানকে আদব না শিখান, কোরআনের শিক্ষা না শিখান, নামাজের শিক্ষা না শিখান, তাহলে এই সন্তান আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না, পাঠাবে কোথায়?
আপনি মা বাবা হয়ে যদি নিজের সন্তানকে আদব কায়দা না শিখান, আপনি মা বাবা হয়ে যদি নিজের সন্তানকে আদব না শিখান, কোরআনের শিক্ষা না শিখান, নামাজের শিক্ষা না শিখান, তাহলে এই সন্তান আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না, পাঠাবে কোথায়?
সারা রমজান মাস একটা মাস আমরা মুসলমান রমজানের রোজা রাখলাম, আল্লাহ তাআলার ইবাদত বন্দি করলাম।
সারা রমজান মাস একটা মাস মুসলমান রমজানের রোজা রাখলাম, আল্লাহ তাআলার ইবাদত বন্দি করলাম।
ঈদের চাঁদ ফুটার পর থেকেই, ঈদের মাঠে মাঠটা শেষ হওয়ার পর থেকে কিছু বেয়াদব বেয়াদব মেয়েগুলা আর ছেলেগুলা বক্স ভাড়া করে, গাড়ি ভাড়া করে তারা নাচানাচি করে, ওপেনলি রাস্তা দিয়া চলে।
ঈদের চাঁদ ফুটার পর থেকে, ঈদের মাঠে মাঠটা শেষ হওয়ার পর থেকে কিছু মেয়েগুলা ছেলেগুলা বক্স ভাড়া করে, গাড়ি ভাড়া করে নাচানাচি করে, ওপেনলি রাস্তা দিয়ে চলে।
বিশ্বনন্দিত কিছু বেশ্যার দলেরা সমাজের মধ্যে মাথা উঁচু করে নাচানাচি করে আর হাম্বি তাম্বি বেয়াদবি বদমাইশি সিটারি বাটপারি লুচ্চামি যা করার দরকার করে।
বিশ্বনন্দিত কিছু বেশ্যার দলেরা সমাজের মধ্যে মাথা উঁচু করে নাচানাচি করে আর হাম্বি তাম্বি বেয়াদবি বদমাইশি সিটারি বাটপারি লুচ্চামি যা করার দরকার করে।
আর ওলামায়ে কেরামরা যদি হক কথা বলে তাহলে মামলা হামলার কোনো অভাব নেই।
আর ওলামায়ে কেরামরা যদি হক কথা বলে তাহলে মামলা হামলার কোনো অভাব নেই।
আজকে চিন্তা করা যায়, চিন্তা করা যায় আন্তর্জাতিক মানের বেশ্যারা তারা ভালো ইজ্জত সম্মান সহকারে কোর্টের মধ্যে আদালতের মধ্যে যায়, হাজিরা দিতে যায়।
আজকে চিন্তা করা যায়, চিন্তা করা যায়, আন্তর্জাতিক মানের বেশ্যারা তারা ভালো ইজ্জত সম্মান সহকারে কোর্টের মধ্যে আদালতের মধ্যে যায়, হাজিরা দিতে যায়।
আর ওলামায়ে কেরাম হক কথা বলার কারণে হাতের মধ্যে বেরি, পায়ের মধ্যে বেরি, দড়ি দিয়া রশি দিয়া বান্দা।
আর ওলামায়ে কেরাম হক কথা বলার কারণে হাতের মধ্যে বেরি, পায়ের মধ্যে বেরি, দড়ি দিয়া রশি দিয়া বান্দা।
চিন্তা করা যায় আমরা কোন জগতে আছি।
চিন্তা করা যায় আমরা কোন জগতে আছি।
কিছুদিন আগেও দেখলাম
কিছুদিন আগেও দেখলাম
কিছুদিন আগেও দেখলাম এই ঈদের পরে কিছু টাইট ফিট পোশাক পরে কিছু বেশ্যার দল, পরিবার থেকে কোনো শিক্ষা নাই এদের,
কিছুদিন আগেও দেখলাম এই ঈদের পরে কিছু টাইট ফিট পোশাক পরে কিছু বেশ্যার দল, পরিবার থেকে কোনো শিক্ষা নাই এদের,
ট্রাকের মধ্যে উঠে বক্স ভাড়া করে নাচানাচি করতেছে।
ট্রাকের মধ্যে উঠে বক্স ভাড়া করে নাচানাচি করতেছে।
আলহামদুলিল্লাহ এই পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মুসলমান ইমানি জজবাওয়ালা মুসলমান কিছু হলেও আছে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, এই পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মুসলমান ইমানি জজবাওয়ালা মুসলমান কিছু হলেও আছে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ কিছু হলেও আছে।
আলহামদুলিল্লাহ, কিছু হলেও আছে।
তো প্রতিবাদ আলহামদুলিল্লাহ হয়েছে হয়েছে এর জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া।
প্রতিবাদ আলহামদুলিল্লাহ এর জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া।
তবে চিন্তা করা যায় যে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ওপেনলি ট্রাকের মধ্যে উঠে বক্স ভাড়া করে নাচানাচি করে আর অশ্লীলতা ছড়াচ্ছে, আমরা কোন জগতে আছি, কোন দেশের মধ্যে আছি?
তবে চিন্তা করা যায় যে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ওপেনলি ট্রাকের মধ্যে উঠে বক্স ভাড়া করে নাচানাচি করে আর অশ্লীলতা ছড়াচ্ছে, আমরা কোন জগতে আছি, কোন দেশের মধ্যে আছি?
আজকে এই সমস্ত বিষয়ে যদি ওলামায়ে কেরামগণ কথা বলে, ওলামায়ে কেরামের জান প্রাণ থাকে না, ওলামায়ে কেরামের মামলা হামলা ঝামেলা কত কি।
আজকে এই সমস্ত বিষয়ে যদি ওলামায়ে কেরামগণ কথা বলে, ওলামায়ে কেরামের জান প্রাণ থাকে না, ওলামায়ে কেরামের মামলা হামলা ঝামেলা কত কি।
যদি সুদের বিরুদ্ধে ওলামায়ে কেরাম কথা বলে ইমাম সাহেব ভালো না, ঘুষের বিরুদ্ধে ইমাম সাহেব কথা বলে খতিব সাহেব ভালো না, যদি গান বাজনার বিরুদ্ধে হুজুর কথা বলে খতিব সাহেব ভালো না, যদি হারামের বিরুদ্ধে খতিব সাহেব কথা বলে ইমাম সাহেব কথা বলে হুজুর ভালো না।
যদি সুদের বিরুদ্ধে ওলামায়ে কেরাম কথা বলে ইমাম সাহেব ভালো না, ঘুষের বিরুদ্ধে ইমাম সাহেব কথা বলে খতিব সাহেব ভালো না, যদি গান বাজনার বিরুদ্ধে হুজুর কথা বলে খতিব সাহেব ভালো না, যদি হারামের বিরুদ্ধে খতিব সাহেব কথা বলে ইমাম সাহেব কথা বলে হুজুর ভালো না।
হুজুর বলবে কি?
হুজুর বলবে কি?
আপনাদের কাছে ভালো কোনটা?
আপনাদের কাছে ভালো কোনটা?
আপনারা ওয়াজ লিখিতভাবে লেখাই না, হাদিস কুরআন আয়াত সহ একটা পার্ট আপনারা ওলামায়ে কেরামদের কাছে ধরায়া দেন যে হুজুর আপনারা এই বিষয়ে আলোচনা করেন।
আপনারা ওয়াজ লিখিতভাবে লেখাই না, হাদিস কুরআন আয়াত সহ একটা পার্ট আপনারা ওলামায়ে কেরামদের কাছে ধরায়া দেন যে হুজুর আপনারা এই বিষয়ে আলোচনা করেন।
কোন ওয়াজই আপনাদের কাছে ভালো লাগে না, হুজুররা যেই ওয়াজি করে ওই রোগের রুগী আপনারা।
কোন ওয়াজই আপনাদের কাছে ভালো লাগে না, হুজুররা যেই ওয়াজি করে ওই রোগের রুগী আপনারা।
জুয়া খেলার মধ্যেও এক্সপার্ট,
জুয়া খেলার মধ্যেও এক্সপার্ট,
মদ খাওয়ার মধ্যেও এক্সপার্ট, গাঞ্জা খাওয়ার মধ্যেও এক্সপার্ট, বিড়ি সিগারেট খাওয়ার মধ্যেও এক্সপার্ট, ওই সুদ ঘুষ খাওয়ার মধ্যেও এক্সপার্ট, মাইয়া নিয়ে নাচানাচি করার মধ্যেও এক্সপার্ট।
মদ খাওয়ার মধ্যেও এক্সপার্ট, গাঞ্জা খাওয়ার মধ্যেও এক্সপার্ট, বিড়ি সিগারেট খাওয়ার মধ্যেও এক্সপার্ট, সুদ ঘুষ খাওয়ার মধ্যেও এক্সপার্ট, মাইয়া নিয়ে নাচানাচি করার মধ্যেও এক্সপার্ট।
আবার যদি হুজুররা এর বিরোধিতা করে, এই বিষয়ে বয়ান করে, খতিব সাহেব হুজুরে জুমার মধ্যে আলোচনা করে, তাহলে হুজুরদের বিরুদ্ধে আলোচনা করার জন্য হুজুরদের বিরুদ্ধে খেপতেও আপনারা এক্সপার্ট।
আবার যদি হুজুররা এর বিরোধিতা করে, এই বিষয়ে বয়ান করে, খতিব সাহেব হুজুরের জুমার মধ্যে আলোচনা করে, তাহলে হুজুরদের বিরুদ্ধে আলোচনা করার জন্য হুজুরদের বিরুদ্ধে খেপতেও আপনারা এক্সপার্ট।
আপনারা কি করতে চান?
আপনারা কি করতে চান? আপনারা দুনিয়ার মধ্যে আপনারা একাই বাস করবেন?
দুনিয়ার মধ্যে আপনারা একাই বাস করবেন? যেই সমস্ত মুসলমানের বাচ্চারা হক কথা শোনার পর ওলামায়ে কেরামদের বিরুদ্ধে অ্যাকশন নেয়, হকের পক্ষে থাকে না, হারামের পক্ষে দৌড়ায়, হারামের পক্ষে স্লোগান দেয়, হালালের বিরোধিতা করে, কোরআন হাদিসের বিরোধিতা করে, যেই সমস্ত মুসলমান, ওই মুসলমান নামধারী মুনাফিক, বেঈমান।
যেই সমস্ত মুসলমানের বাচ্চারা হক কথা শোনার পর ওলামায়ে কেরামদের বিরুদ্ধে অ্যাকশন নেয়, হকের পক্ষে থাকে না, হারামের পক্ষে দৌড়ায়, হারামের পক্ষে স্লোগান দেয়, হালালের বিরোধিতা করে, কোরআন হাদিসের বিরোধিতা করে, যেই সমস্ত মুসলমান, ওই মুসলমান নামধারী মুনাফিক, বেঈমান।
চিন্তা করা যায় আমরা কোন দেশে বসবাস করি?
চিন্তা করা যায় আমরা কোন দেশে বসবাস করি?
ওপেনলি রাস্তাঘাটে অশ্লীল পোশাক পরে, জালির মতো পোশাক, টাইট ফিট পোশাক পরে মেয়েগুলা ছেলেগুলা একসাথে ওপেনলি রাস্তাঘাটে গাড়ি চলতেছে, বক্স বাজাচ্ছে আর নাচানাচি করতেছে।
ওপেনলি রাস্তাঘাটে অশ্লীল পোশাক পরে, জালির মতো পোশাক, টাইট ফিট পোশাক পরে মেয়েগুলা ছেলেগুলা একসাথে ওপেনলি রাস্তাঘাটে গাড়ি চলতেছে, বক্স বাজাচ্ছে আর নাচানাচি করতেছে।
চিন্তা করা যায় আমাদের দেশের মধ্যে ন্যায় বিচার নাই।
চিন্তা করা যায় আমাদের দেশের মধ্যে ন্যায় বিচার নাই।
হায়াতুল হাইওয়ান নামক কিতাবের মধ্যে আছে, যেই সমাজে ন্যায় বিচার থাকে না ওই সমাজের মধ্যে শকুনও বসবাস করে না।
হায়াতুল হাইওয়ান নামক কিতাবের মধ্যে আছে, যেই সমাজে ন্যায় বিচার থাকে না ওই সমাজের মধ্যে শকুনও বসবাস করে না।
আপনি সারা দেশ একটু তদন্ত নিয়ে দেখেন তো, একটা শকুনও পাবেন না।
আপনি সারা দেশ একটু তদন্ত নিয়ে দেখেন তো, একটা শকুনও পাবেন না।
কারণ কি?
কারণ কি?
আমাদের দেশে ন্যায় বিচার নাই।
আমাদের দেশে ন্যায় বিচার নাই।
একটা সালিশ দরবার বসলে সুপে সাপে কিছু টাকা দিয়া মাতবর কিনা নেয়, মাতবরে বিচার উল্টায় যায়।
একটা সালিশ দরবার বসলে চুপে চাপে কিছু টাকা দিয়া মাতবর কিনা নেয়, মাতবরের বিচার উল্টায় যায়।
এই সমাজে ন্যায় বিচার কিভাবে থাকবে?
এই সমাজে ন্যায় বিচার কিভাবে থাকবে?
হারামের সংখ্যা বেশি, সুদের সংখ্যা বেশি, ঘুষের সংখ্যা বেশি, জুয়ার সংখ্যা বেশি, মদখুরের সংখ্যা বেশি, বেনামাজির সংখ্যা বেশি।
হারামের সংখ্যা বেশি, সুদের সংখ্যা বেশি, ঘুষের সংখ্যা বেশি, জুয়ার সংখ্যা বেশি, মদখুরের সংখ্যা বেশি, বেনামাজির সংখ্যা বেশি।
হিন্দুরা পূজা করে, ওই পূজার মধ্যে বেশিরভাগ মুসলমানরাই যায়, আমাদের সমাজে দেখা যায়।
হিন্দুরা পূজা করে, ওই পূজার মধ্যে বেশিরভাগ মুসলমানরাই যায়, আমাদের সমাজে দেখা যায়।
আবার মুসলমানরা কিছু প্রভাবশালী মুসলমান আছে, বাপরে বাপ, তাদের একটা নাম দাম আছে না, ওই পূজা থেকে আসে তাদেরকে কার্ড দেয়, এই পূজা যেন ভালোভাবে হয় এই জন্য ওই পূজার মধ্যে তারা দান খয়রাত দেয়, নাউজুবিল্লাহ মিন জালিক।
আবার মুসলমানরা কিছু প্রভাবশালী মুসলমান আছে, বাপরে বাপ, তাদের একটা নাম দাম আছে না, ওই পূজা থেকে আসে তাদেরকে কার্ড দেয়, পূজা যেন ভালোভাবে হয় এই জন্য ওই পূজার মধ্যে তারা দান খয়রাত দেয়, নাউজুবিল্লাহ মিন জালিক।
আবার প্রসাদও যায় খায়।
আবার প্রসাদও যায় খায়।
এ তো মুসলমান নাই, মুসলমান নামদারি মুনাফিক।
এ তো মুসলমান নাই, মুসলমান নামধারী মুনাফিক।
আর যে সমস্ত মুসলমান ছেলে মেয়েগুলা ওপেনলি বক্স বাজায়, ওপেনলি গান বাজায়, নাচানাচি করে, অশ্লীল পোশাক আশাক পরে, নিশ্চিতভাবে বুঝতে হবে ওর পরিবার থেকে ওর মা বাবার কোনো চাপ নাই, ওর পরিবার থেকে ওর মা বাবার কোনো ভালো কোনো শিক্ষা ওকে দেয় না।
আর যে সমস্ত মুসলমান ছেলে মেয়েগুলা ওপেনলি বক্স বাজায়, ওপেনলি গান বাজায়, নাচানাচি করে, অশ্লীল পোশাক আশাক পরে, নিশ্চিতভাবে বুঝতে হবে ওর পরিবার থেকে ওর মা বাবার কোনো চাপ নাই, ওর পরিবার থেকে ওর মা বাবার কোনো ভালো কোনো শিক্ষা ওকে দেয়।
যদি ভালো কোনো শিক্ষা দিত, এই সন্তান রাত্রে এগারোটা বারোটা একটা পর্যন্ত বাহিরে কি করে, এই তদন্ত নিছো তুমি মা বাবা?
যদি ভালো কোনো শিক্ষা দিত, এই সন্তান রাত্রে এগারোটা বারোটা একটা পর্যন্ত বাহিরে কি করে, এই তদন্ত নিচ্ছ তুমি মা বাবা?
বাজে বাজে ছেলেদের সাথে মেয়েদের সাথে ঘোরাফেরা করে একটা বার তদন্ত নিছ তুমি?
বাজে বাজে ছেলেদের সাথে মেয়েদের সাথে ঘোরাফেরা করে একটা বার তদন্ত নিচ্ছ তুমি?
আফসোস, দেখেন সারা বিশ্বের মধ্যে কোন সন্তানগুলোর মা বাবা, কোন মা বাবা গুলা বেশি বেশি বৃদ্ধাশ্রমে আছে?
আফসোস, দেখেন সারা বিশ্বের মধ্যে কোন সন্তানগুলোর মা বাবা, কোন মা বাবা গুলা বেশি বেশি বৃদ্ধাশ্রমে আছে?
একটা আলেমের মা বাবাও আপনি বৃদ্ধাশ্রমে দেখাইতে পারবেন না, একটা আলেমের মা বাবাও না।
একটা আলেমের মা বাবাও আপনি বৃদ্ধাশ্রমে দেখাইতে পারবেন না, একটা আলেমের মা বাবাও না।
যেই সমস্ত মা বাবা তার সন্তানগুলোকে বেশি আদর করছে, স্কুলের মধ্যে কলেজের মধ্যে পাঠাইছে, বেশি আদর করে ফজরের সময় ডাক দেয় নাই, ওই সারা রাত্র পড়ছে ফজরের নামাজ পড়া লাগবে না, বেশি আদর কইরা জোহরের সময় নামাজে পাঠাই নাই, বেশি আদর কইরা আসরের সময়ও পাঠাই নাই, বেশি আদর কইরা মাগরিবের সময়ও পাঠাই নাই, বেশি আদর কইরা এশার সময়ও পাঠাই নাই, বেশি আদর কইরা নেশাবের মধ্যে, চিল্লার মধ্যে, তাবলিগের মধ্যেও পাঠাই নাই।
যেই সমস্ত মা বাবা তার সন্তানগুলোকে বেশি আদর করছে, স্কুলের মধ্যে কলেজের মধ্যে পাঠাইছে, বেশি আদর করে ফজরের সময় ডাক দেয় নাই, সারা রাত্র পড়ছে ফজরের নামাজ পড়া লাগবে না, বেশি আদর কইরা জোহরের সময় নামাজে পাঠাই নাই, বেশি আদর কইরা আসরের সময় পাঠাই নাই, বেশি আদর কইরা মাগরিবের সময়ও পাঠাই নাই, বেশি আদর কইরা এশার সময়ও পাঠাই নাই, বেশি আদর কইরা নেশাবের মধ্যে, চিল্লার মধ্যে, তাবলীগের মধ্যেও পাঠাই নাই।
এরকম অতি আদরের যেই মা বাবার সন্তানগুলা, যেই মা বাবাগুলা অতি আদর করছে যেই সন্তানগুলোকে, এই অতি আদরের সন্তানের মা বাবা গুলাই আজকে বৃদ্ধাশ্রম।
এরকম অতি আদরের যেই মা বাবার সন্তানগুলা, যেই মা বাবাগুলা অতি আদর করছে যেই সন্তানগুলোকে, এই অতি আদরের সন্তানের মা বাবা গুলাই আজকে বৃদ্ধাশ্রম।
একটা আলেমের হাফেজের কারির মা বাবা বৃদ্ধাশ্রমে নাই।
একটা আলেমের হাফেজের কারীর মা বাবা বৃদ্ধাশ্রমে নাই।
আর আপনি একটা বার চিন্তা করেন না আপনি কোন হালাতে আছেন।
আর আপনি একটা বার চিন্তা করেন না আপনি কোন হালাতে আছেন।
আপনার সন্তান সন্তান জালির মতো পোশাক পরে, টাইট ফিট পোশাক পরে অশ্লীল কর্মকাণ্ড করতেছে, ওপেনলি রাস্তাঘাটে মুরব্বীদের সামনে বিড়ি সিগারেট গাঞ্জা মদ খাইতেছে, নেশাত্মক হয়ে মদ্যপায়ী হয়ে মানুষকে গালিগালাজ করতেছে, ট্রাকের মধ্যে উঠে বক্স ভাড়া করে অশ্লীল পোশাক আশাক করে নাচানাচি করতেছে, গাইতেছে।
আপনার জালির মতো পোশাক পরে, টাইট ফিট পোশাক পরে অশ্লীল কর্মকাণ্ড করতেছে, ওপেনলি রাস্তাঘাটে মুরব্বীদের সামনে বিড়ি সিগারেট গাঞ্জা মদ খাইতেছে, নেশাত্মক হয়ে মদ্যপায়ী হয়ে মানুষকে গালিগালাজ করতেছে, ট্রাকের মধ্যে উঠে বক্স ভাড়া করে অশ্লীল পোশাক আশাক করে নাচানাচি করতেছে, গাইতেছে।
চিন্তা করা যায় আপনি মা বাবার শিক্ষা নাই?
চিন্তা করা যায় আপনি মা বাবার শিক্ষা নাই।
আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সহিহ বুঝ দান করেন, আমিন।
আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সহিহ বুঝ দান করেন।